হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাকে দেখাবো শাড়ির কালেকশন, জেমিচু কালেকশন। এগুলো শাড়ির জন্য কিন্তু খুবই চলতেছে। এগুলো কিন্তু টিকটকে, ইউটিউবে, ফেসবুকে এগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে চলতেছে। আর এগুলো একটা শাড়ি আসবে 1400 টাকা, 200 টাকা গজ, একটা শাড়ি 1400। যারা জামার ওড়না করবেন, যারা জামার ওড়না করবেন তাদের জন্য লাগবে 5 গজ 1000 টাকা।
মানে 7 গজ।
এছাড়া যার যে কোনো ডিজাইন পছন্দ থাকে আপনি সব ডিজাইনই করতে পারবেন। এগুলো সারারা, গারারা, লেহেঙ্গা, গোল জামা, হ্যাঁ, গাউন, টপ, সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন এগুলো।
জি, মানে যে কোনো ড্রেস,
আর এগুলো কিন্তু কালেকশনগুলো দেখায়, স্টোন কিন্তু খুবই কিন্তু হার্ডি স্টোন, এগুলো ওঠার কোনো চান্স নাই কিন্তু।
ওঠার কোনো চান্স নাই।
হ্যাঁ, আর শ্যামাগতি স্টোন কিন্তু মুখে যেটা বলে কাজও কিন্তু ওইটাই হয়। আর আজকে কালেকশনগুলো যারা নেবেন অতি দ্রুত আপনি নিয়ে নেবেন। পার গজ 200 টাকা শাড়ি যে আপনারা নেবেন তার জন্য থাকবে 1400 টাকা একটা শাড়ি। এটা কিন্তু অন্য অন্য পেজে 2000-2200 টাকা কিন্তু সেল করতেছে, কিন্তু আজকে আমরা দিয়ে দিচ্ছি শ্যামাগলতি স্টোর থেকে অনলি মাত্র 1400 টাকা দিয়ে একটা শাড়ি। যেটা ফার্স্টে দেখালাম ওটা জামসলা কালার, আর নেক্সট যেটা দ্বিতীয় নাম্বার দেখাবো এটা কিন্তু হাওয়াই মিষ্টি। এটা কিন্তু হাওয়াই মিষ্টি, এই মিষ্টি কালার কিন্তু খুবই কিন্তু কম পাওয়া যায়।
হাওয়াই মিষ্টি ক্লোজে ধরলে দেখা যাচ্ছে
আর এটা অনেক আপনারা কিন্তু রিকোয়েস্ট করেছে যে ভাই হাওয়াই মিষ্টি কালার পেলে কিন্তু অবশ্যই আমাকে দিবেন। এই যে কালারগুলো দেখেন, আর এগুলো কিন্তু আর খুলে দেখাবো না, কেননা এটা কালারগুলো দেখতে হয়তো বুঝতে পারছেন।
অনেক সুন্দর,
এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, ফুল 2.5 হাত বড়।
অনেক সুন্দর সুন্দর কালার। এগুলো বহর ফুল 2.5 হাত,
এগুলো শাড়ি যারা করবেন শাড়ির জন্য একদম পারফেক্ট, কারণ শাড়ির জন্য কিন্তু এগুলো আমরা নিয়ে আসছি। এগুলো কিন্তু শাড়ির জন্য কিন্তু বেশি চলতেছে এখন।
অনেক সুন্দর। দেখেন, যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আর যেটা মেরুন কালার, এটা মেরুন কালার, লাল খয়েরি কালার এটা, হ্যাঁ এটা লাল খয়েরি কালার।
দেখেন
যেটা হবে ড্রাগন কালার, মানে রানী গোলাপ কালার বলে অনেকে, ড্রাগন কালার বলে, কিন্তু কালার তো শেষ নাই, এক একজন এক একটা কালার ভাবে চেনে।
এক একটা কালার। হ্যাঁ, যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন, তবে একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
জি,
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন,
এটা হবে সবুজ কালার। আবারও বলে দিচ্ছি, সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ ইন ডেলিভারি, কোনো অগ্রিম কোনো চার্জ দিতে হবে না। কাপড় হাতে পাওয়ার পর বুঝে নেওয়ার পর টাকা পরিশোধ করবেন। কিন্তু আপনাদের কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট আছে, যে আপুরা নেবেন, যে ভাবিরা নেবেন, শুধু তারাই অর্ডার করবেন।
তারাই অর্ডার করবেন।
হ্যাঁ, যারা অর্ডার করবেন তারাই নেবেন, কেন অনেক আপুরা আছে অর্ডার করে, অর্ডার করার পর দেখা যায় কি, হ্যাঁ সব দাম এই আজকের ভিডিওতে যা দেখছি সব সেম প্রাইস আর সেম প্রিন্ট,
সবগুলো প্রাইস কি সেম ভাইয়া? দাম থাকবে অনলি 200 টাকা পার গজ।
200 টাকা করে।
যেটাই নেবেন অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
না, অনেক আপুর আবার ভাববে যে ভাইয়েরা 180 টাকার ভিডিও আছে, আবার এরকম 200।
দেখেন
সরি আপু, আপনি দেখাতে ভুলে গেছি আমি। এটা দেখেন, এটা কিন্তু স্যাম্পল স্টোন, হ্যাঁ এটা কিন্তু স্যাম্পল স্টাইল।
এটা হচ্ছে একটা করে, মানে ডিজাইন করে না, এটা স্টোন দিয়ে ফুল করা।
আর এটা কিন্তু দেখেন অল ওভার কিন্তু এটা কিন্তু কাজ করা প্রিন্ট, আর এটা কিন্তু প্রিন্ট ছাড়া। এটা কিন্তু 180, মানে আপনাদের বোঝানোর জন্য কিন্তু আমি এটা দেখাইলাম। কিন্তু এটা 180, এটা ফুল কাজের অল ওভার কাজ করে 200।
এটা লাল কালার,
দেখেন, যে কালারটা আপনাদের পছন্দ হবে আপনারা একটু দ্রুত অর্ডার করবেন।
যেটা Last colour.
এটা হচ্ছে আজকের last collection, Shyama cloth store, railway Alamin super market, Bogura.
13টা colour, 13টা colour আছে।
ফোন নাম্বারটা 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।